আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের ছাব্বিশতম পাঠ মুক্তিসেনা। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে মুক্তিসেনা, সুকুমার বড়ুয়ার লেখা। তো আমরা কবিতাটি একটু পড়ে দেখি। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাঁচি হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদের সৈন্য, ধন্য ওরাই ধন্য। তো বন্ধুরা, এখন আমাদের কিছু শব্দ শিখি, যেমন মুক্তিসেনা, মুক্তিযোদ্ধা, অস্ত্র যুদ্ধ করার হাতিয়ার, মাতৃভূমি স্বদেশ, জীবন বাপি বাজি জীবনের মায়া না করা, শহীদ দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, গাজী যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, ভিনদেশি অন্য দেশে, পণ্য কেনা যায় এমন জিনিস, ঘায়েল করা পরাজিত করা, হানাদার আক্রমণকারী। তো বন্ধুরা, এখন আমরা একটু অনুশীলনী সমাধানগুলো দেখে নিব। তো দ্বিতীয় শ্রেণী বাংলা ছাব্বিশতম অধ্যায় মুক্তিসেনা পৃষ্ঠা নম্বর ছাপ্পান্ন এবং সাতান্ন অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের এখানে কিছু রয়েছে প্রশ্ন উত্তর। এক নম্বর, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? উত্তর, অস্ত্র ধরে যুদ্ধ করলো বাংলার সাধারণ জনগণ, ছাত্র, কৃষক, শ্রমিক এবং সামরিক ও বৈসামরিক বাহিনী নিয়ে গঠিত মুক্তিবাহিনী। দুই, মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? উত্তর, পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা, শোষণ ও নির্যাতনের হাত থেকে দেশকে মুক্ত করতে এবং স্বাধীন অর্জনের জন্য মুক্তি সেনারা যুদ্ধ করেছিল। কাদের শহীদ বলে? উত্তর, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের শহীদ বলা হয়। চার, হানাদার কারা? উত্তর, উনিশশো একাত্তর সালে এদেশে আক্রমণ করে গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছিল সে পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের সহযোগীদের হানাদার বলা হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পার্ট সাতাইশ নম্বর পার্ট দুখু মিয়া জীবন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।